নবীজির জীবনী আমরা পড়ি। শিক্ষা সিলেবাস থেকে শিক্ষা সিলেবাস থেকে খোলাফায়ে রাশিদিনের জীবনী বাদ দিয়ে, আমার প্রিয় নবীর জীবনের বিভিন্ন অংশ বাদ দিয়ে গোটা শিক্ষা সিলেবাসকে একটি হিন্দুয়ানি শিক্ষা সিলেবাসে পরিণত করা হয়েছিল। আমাদের ওপেন দাবি হলো, এই বাংলাদেশকে যদি রক্ষা করতে হয়, আগামী প্রজন্মকে যদি রক্ষা করতে হয়, প্রতিটা শিক্ষা সিলেবাসের মধ্যে আমার নবীর জীবনী অবশ্যই অবশ্যই ঢোকাতে হবে, ঠিক কিনা? পরিবর্তিত বাংলাদেশে এছাড়া কোনো শিক্ষা সিলেবাস বাংলাদেশের নব্বই ভাগ নব্বই ভাগ এই মুসলমানের দেশে, গোটা বাংলাদেশের মুসলমান এর বাহিরে কোনো সিলেবাস কিছুতেই মেনে নেবে না। যদি আমার সাথে একমত হন, দুই হাত তুলে বলেন আল্লাহু আকবার। সিলেবাস হতে হবে মুসলমানের মেজরিটি পার্সেন্ট বাংলাদেশের মানুষের পালস বুঝে। এই দেশের বেশিরভাগ মানুষ কি হিন্দু না মুসলমান? মুসলমান। নব্বই ভাগ মুসলমানের এই দেশে শিক্ষা সিলেবাস মুসলমানের মতোই হতে হবে। কোনো হিন্দুয়ানি সিলেবাস, ইহুদি মার্কা সিলেবাস এই দেশে চলতে দেওয়া হবে না। আল্লাহ পাক কবুল করেন, সবাই বলি আমিন।